নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সারা বরাক উপত্যকা জুড়ে বুধবার জমজমাটভাবে পূজিত হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এদিন বিশ্বকর্মার পুজো উপলক্ষে সারা বরাক উপত্যকা জুড়ে ছিল খুশির হাওয়া। বিশ্বকর্মা পুজো উপলক্ষে এদিন বেশ বিস্তারিত তথ্য তুলে ধরেছেন কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। তো চলুন, বিশ্বকর্মা পুজো নিয়ে কি বলেন অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য, তাই এক পলকে দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
নমস্কার। প্রতি বছরের ন্যায় এবারও বিশ্বকর্মা পূজা সর্বত্রই ধুমধামের সহিত পালিত হচ্ছে। তো আমাদের হিন্দু শাস্ত্রে একটা প্রবাদ আছে যে হিন্দুরা নাকি বারো মাসে তেরো পূজা পার্বণ সম্পন্ন করে থাকেন। বিশ্বকর্মা পূজা তার ব্যতিক্রম নয়। আমরা যদি বিশ্বকর্মার মূর্তিতে তাকাই, তাহলে দেখব যে বিশ্বকর্মার বাহন হচ্ছেন হাতি। উনার চারটা হাতে বিভিন্ন যন্ত্র থাকে। দাড়িপাল্লা হচ্ছে কর্ম এবং জ্ঞানের প্রতীক, হাতুড়ি হচ্ছে শিল্পের প্রতীক এবং মশাল হচ্ছে জ্ঞানের প্রতীক। তো এই পূজা সীমিত আকারে করা হয়। বিশেষ করে যারা কারিগর, ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন, তারাই এই পূজা পার্বণ করে থাকেন। এছাড়াও বিভিন্ন পেশায় যারা কর্মরত আছেন, যেমন সুতার, স্বর্ণকার, মৃৎশিল্পী এবং যারা শিল্পের সহিত যুক্ত থাকেন, ওই সমস্ত কর্মীরাই এই পূজা করে থাকেন। তো এই পূজার প্রধান উদ্দেশ্য হচ্ছে বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্ত হয়ে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে সফলতা অর্জন করা। এই উদ্দেশ্যেই এই বিশ্বকর্মা পূজা পালন করা হয়। এই পূজাকে উপভোগ করার জন্য ধলাই অঞ্চলের বিভিন্ন পূজা মণ্ডপে আমি গিয়েছিলাম। অনুরূপভাবে শিলচরে কয়েকটি পুজো মণ্ডপেও আমি উপস্থিত হয়েছি। তো সর্বত্রই এই পূজা উৎসাহ ও উদ্দীপনার সহিত পালিত হচ্ছে।